রক্তে আগুন জ্বলছে মোদের যাচ্ছে যুগের যোদ্ধা দ্বীপ সেই আগুনে পূর্বে বার ইসরায়েলে তেলাবি রক্ত মুক্তি পাবি এত সোজা রাস্তা না প্রতিশোধের অগ্নি ঝরে ভাঙ্গ রাস্তা না ভাঙ্গ রাস্তা না করছে নে আজ আমরা হাজির শত্রু সমর বন্দরে আল আকসার বিজয় ধ্বনি বাজছে মোদের অন্তরে করছে নে আজ আমরা শত্রু সমর বন্দরে আল আকসার বিজয়